জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি বিভ্রান্তি ছড়িয়েছে এবং একাধিক পত্রপত্রিকা আমি দেখেছি তারা হেডলাইন করেছেন যে Awami League এর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এই ধরনের শিরোনাম বেশ কয়েকটা পত্রিকা করেছেন। আসলে কি Dr Yunus এই কথা বলেছেন? উনি বলেননি। উনি কি বলেছেন সেটা শুনুন। উনি বলেছেন যে জিনিসটা, সেটা হলো গিয়ে যে Awami League কে আমরা নিষিদ্ধ করিনি। আসলে তো করেনি। Awami League এর বিচার হচ্ছে, বিচার যতদিন সম্পন্ন না হবে ততদিন Awami League এর রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে। তো রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত আর দল নিষিদ্ধ তো এক জিনিস নয়। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, Awami League কে নিষিদ্ধ করা হয়নি। ছাত্রলীগ এবং হিজবুত তাহরির বর্তমানে বাংলাদেশের একই স্ট্যাটাসের দুটো সংগঠন, কিন্তু Awami League তা নয়। তো যেহেতু যেটাকে নিষিদ্ধ করা হয়নি, স্থগিত করা হয়েছে, এই স্থগিত তাদের যে কোনো সময় তুলে উঠে উঠে যেতেই পারে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু যাবে যে না, উঠে যে যাবে না, এটা Dr Yunus নিজেই আবার ক্লিয়ার করেছেন। কীভাবে ক্লিয়ার করেছেন? উনি বলেছেন যে Awami League নির্বাচনে অংশ নিতে পারবে না। কেন নির্বাচনে অংশ নিতে পারবে? এই প্রশ্ন করেছে, খুব ছোটো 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 কতগুলো প্রশ্ন ছিল, আপনারা যদি প্রশ্নগুলো শুনেন তাহলে বুঝতে পারবেন। যেমন ওনাকে বলেছেন নিষেধাজ্ঞার ব্যাপারে Dr Yunus জবাব দিয়েছেন না এটা ভুল, কারণ আমরা Awami League কে নিষিদ্ধ করিনি। সত্য কথা বলেছেন, কয় নাই। তারপরে মেহেদী হাসান প্রশ্ন করেছে, মানে আপনারা কি তাদের নিবন্ধন বাতিল করেছেন? তিনি উত্তর দিয়েছেন না, নিবন্ধন নয়, কেবল তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে। ঠিকই বলেছেন। তো মেহেদী হাসান জিজ্ঞাসা করেছেন এর মানে কি? Dr Yunus উত্তর দিচ্ছেন এর মানে হলো তারা কোনো রাজনৈতিক কার্যকলাপ করতে পারবে না। একটা রাজনৈতিক দল যদি রাজনৈতিক কার্যকলাপ করতে না পারে তাহলে তার থাকা না থাকা কি কি আছে? তার মানে দলটাকে কমায় রাখা হয়েছে। উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনি একটা মানুষ, আপনাকে আমি বললাম যে তুমি মানুষ আছো, ঠিক আছো, কিন্তু তুমি কোনো মানবিক কার্যক্রম করতে পারবে না। এখন মানুষ যদি মানবিক কার্যক্রম করতে না পারে তাহলে সেই মানুষের সঙ্গে মৃত মানুষের পার্থক্যটা কি বলেন? পার্থক্যটা কি? আপনি বলেন যে আমি কোমায় আছি, আরে কোমায় থাকলেও তো আপনি শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, শ্বাস প্রশ্বাস নেওয়াটাও তো একটা মানবিক কার্যক্রম। তার মানে আপনি শ্বাস প্রশ্বাসও নিতে পারবেন না। একটা রাজনৈতিক দলকে যদি বলা হয় যে তুমি রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, তাহলে কি করতে পারবে? তাহলে এটাকে বোধ হয় সায়েন্স ফিকশনে বলা হয় না যে হাইবারনেশন, আপনি হাইবারনেশন শীত নিদ্রায় আপনি যাবেন, 20 বছর 30 বছর পর হঠাৎ করে জেগে উঠবেন, হয়তো সেরকম কিছু। তখন প্রশ্ন করেছেন, তাকে বলা হয়েছে, মেহেদী হাসান প্রশ্ন করেছেন, তাহলে আপনারা তো কার্যত মানে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। তখন আবার Dr Yunus বলতেছেন কি শুনেন, না দলটি এখনো আছে। আছে মানে কি রে ভাই, কীভাবে থাকবো তাহলে বলেন? আচ্ছা, মেহেদী হাসান বললো তারা কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে? ডক্টর ইউনূসের জবাব এখন নয়, কারণ কার্যক্রম নিষিদ্ধ। ভেরি ভ্যালিড উত্তর, যে যার কার্যক্রম নিষিদ্ধ সে নির্বাচন কীভাবে করবে? কারণ নির্বাচনের অংশ নেওয়া, নির্বাচন এটা তো ইটসেলফ একটা পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, তো আমরা যে পলিটিক্যাল অ্যাক্টিভিটিসে অংশ নিতে পারবে না। তখন আরেকটা দিনে প্রশ্ন করা হয়েছে তাকে, ঠিক আছে তাহলে আগের সরকারের পুনরাবৃত্তি নিয়ে যে সতর্ক করা হয়েছিল তা থেকে এটি কীভাবে ভিন্ন? মানে আগে গভর্নমেন্ট যা করতো আপনারা তাই করছেন। তখন উনি আবার জবাব দিচ্ছেন তারা একটি দল হিসাবে বৈধ রয়েছে, তবে আপাতত তাদের কার্যক্রম স্থগিত। আমি বলতে চাচ্ছি যে কোনো সময় এটি উন্মুক্ত করা যেতে পারে।
কে করবে উন্মুক্ত? আপনি করবেন? করবেন না, আপনি করবেন না। যে কোনো সময় হতে পারে, সেই যে কোনো সময়টা আজকে থেকে 20 বছরও লাগতে পারে, 10 বছরও লাগতে পারে। যদি 10 বছর পরে হয় সেটা যে কোনো সময় হলো। ভাই, এগুলো হলো কথার মারপেচ। Awami League কে যে স্থগিত করা হয়েছে কার্যক্রম, সেই স্থগিতাদেশ বহাল করার কোনো স্কোপ আছে বলে আমি মনে করি না। যেমন ধরেন, তখন প্রশ্ন করেছেন মেহেদী হাসান যে আপনি বলতে চাচ্ছেন আপনারা স্থগিত কার্যক্রম আবার শুরু করে দিতে পারেন? প্রশ্ন করছি, উত্তর দিচ্ছি, স্থগিত আদেশ তুলে নেওয়া যেতে পারে এমন সম্ভাবনা আছে, আছে আবার নাই, আচ্ছা আছে। মেহেদী হাসান বললেন যে আপনারা দলটি নিষিদ্ধ করেননি, আপনারা শুধু বলছেন যে তারা আপাতত নির্বাচনে অংশ নিতে পারবে না। তার উত্তর ডক্টর ইউনূসের, ঠিক তাই বলে দিলেন, ঠিক তাই। দেখেন, তারপরে দেখেন কিভাবে সেলফ কন্ট্রাডিক্টরি উত্তর আসে। প্রশ্ন হলো যে কিন্তু একটি গোষ্ঠীকে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখা কিভাবে গণতান্ত্রিক হতে পারে? এটা মেহেদী হাসানের প্রশ্ন। ডক্টর ইউনূসের উত্তর শুনেন, এটি নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে। এই দলের কার্যপ্রণালী দেখে এবং সম্ভাবনা বিবেচনা করে দেখেছে যে তারা পুরো নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করবে, তাই তারা মনে করেছে এটা না করাই ভালো। এই যে ডক্টর ইউনূসের বক্তব্যটুকু, এটাতে হলো চতুরতায় ভরপুর একটা বক্তব্য। উনি বলতে চাচ্ছেন যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। না, যখন তার আপনি রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করলেন তখনই তো ভার্চুয়ালি তার নির্বাচনে অংশগ্রহণ করা শেষ। তাই নির্বাচন কমিশনের উপর দায় চাপাচ্ছেন কেন? আমরা সবাই মনে করতাম না যে Dr Yunus আসলে একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, ভুল একদম। উনি রাজনীতিবিদদের নিয়ে খেলছেন, উনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে খেলছেন এবং ওনার কথার মারপেচের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করছেন যে উনি আসলে কিছুই বুঝেন না। একেবারে ভুল ধারণা। আমি আরেকটা প্রসঙ্গ বলে শেষ করব, সেটা হলো যে দল মানে সরকার হিসাবে ওনাদের আয়ু কতদিন, ওনারা কতদিন থাকবেন, কতদিন থাকতে চান এবং নির্বাচন কবে দেবেন। এই প্রসঙ্গে মেহেদী হাসান নেপালের কথা উল্লেখ করেছেন যে নেপাল যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা আসছে তারা দায়িত্ব নিয়েই বলেছে তারা 6 মাসের মধ্যে নির্বাচন দেবে, তো আপনার তো 18 মাস লেগে যাচ্ছে, এটা কেন? Dr Yunus উত্তর কি দিয়েছেন যে তাদেরটার সঙ্গে আমাদের একটা পার্থক্য আছে, আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের সরকার কতদিন মেয়াদ হবে এটা কেউ নির্ধারণ করে দেয়নি, আমাদের সিদ্ধান্ত আমরা কতদিন থাকবো। আমি যদি ইংরেজিতে বলি, এটা আপনি অনেকে ভুল ব্যাখ্যা করতে পারেন। উনি কি বলেছেন যে we are the interim government, nobody defines how long we should be there, it's our decision how long we should be there. মানে কেউ বলে দেয়নি আমরা এই ক্ষমতায় কতদিন থাকবো, আমরা সিদ্ধান্ত নেব আমরা কতদিন থাকবো। Dr Yunus এই কথাটা কি আপনি বলতে পারেন? কে ভাই আপনি? আপনি কে? আপনি কোন ক্ষমতার বলে আপনি বলতে পারেন যে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কতদিন থাকবেন? এটা পৃথিবীর কেউ বলতে পারে? আপনি কি বলতে পারেন আপনি কতদিন বাঁচবেন? পৃথিবীর কেউ বলতে পারে? আপনি সিদ্ধান্ত নেবেন। আপনাকে এই এখতিয়ার কে দিল? এই এখতিয়ার আপনি কোথায় পেলেন যে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কতদিন থাকবেন?
এর চেয়ে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য হতে পারে না। এটা উনি বলেছেন, আমি যেন ইংরেজিটা পড়লাম। এবং উনি আবার এর সঙ্গে এটাও বলেছেন, যখন বলছে যে অনেকে মেহেদী হাসান যখন বলেছেন যে অনেকে তো বলছে যে দেরি হয়ে যাচ্ছে নির্বাচন দিয়ে দিতে আপনাদের, তখন ওনার জবাব কে দিয়েছেন? হ্যাঁ বলেছে, কেউ কেউ বলেছে। আবার অনেকে তো এটাও বলেছে আপনি 5 বছর থাকেন, আপনারা 10 বছর থাকেন, আপনারা 50 বছর থাকেন, এটা অনেকে অনেকে বলেছে। কোনটা উনি গ্রহণ করবেন? আমার সব ধরনের মতামত আছে, কাজে আমরা সিদ্ধান্ত নেব আমরা কতদিন থাকবো। ও গড, হায় আল্লাহ, এগুলো কি শুনছি আমরা এই লোকের মুখে? এটা ওই অনেক সময় আমি একটা উদাহরণ দিতাম মাঝে মাঝে, বলতাম যে সিন্দাবাদের ভূতের মতো অবস্থা হয়ে গেছে। সিন্দাবাদের বুড়ো ছিল না একটা, ঘাড়ে চেপে বসেছিল, আর নামে না, ওনার অবস্থা অনেকটা ওরকম হয়ে গেছে। তো মানে এই যে মানসিকতাটা, হয়তো উনি নামবেন, হয়তো উনি চাপে পড়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন, হয়তো বলছেন, কিন্তু আমি বলছি ওনার মানসিকতার কথা, উনি ভাবছেনটাকে নিয়ে নিজেকে। মনে রাখবেন Dr Yunus, আপনাকে কথা বলি, এদেশে রিক্সাওয়ালা ঠিক করবে আপনি কয়দিন থাকবেন, এদেশের শ্রমিক ঠিক করবে আপনি কয়দিন থাকবেন, এদেশে যে লোকটা দুই বেলা খেতে পারে না সে ঠিক করবে আপনি কতদিন থাকবেন। তার ইচ্ছা অনিচ্ছার উপর আপনি থাকা না থাকাটা নির্ভর করবে, আপনার ইচ্ছা অনিচ্ছার উপর নয়। যে লোক বলে যে আমার ইচ্ছা ওই ইচ্ছার উপর আমি থাকবো কি থাকবো না, এটা আমার ইচ্ছে, বুঝতে হবে সেই লোকই স্বৈরাচারী। আপনি নিজেকে ওই খাতায় নিজের নাম লেখাচ্ছেন, বড় দুঃখজনক। এবং আমি মর্মাহত আপনার এই পতন দেখে, আপনার চিন্তার যে দীনতা, এটা আমাকে কষ্ট দিচ্ছে।